আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি রান্না করব ছাগলের পা। এখানে 8টা পা আছে, দুইটা ছাগলের। তো অনেকে নেহারি বলে। আজকে আমি রান্না করে দেখাবো। তো এখানে আমি ছাগলের পা নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো খুব সহজেই আমি ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি, বড় সাইজের 3টা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা আমি রসুন কিছু থেতলিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন, শুধু আদা বাটা রসুন বাটা দিলেও হবে। আর নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, স্বাদ অনুযায়ী লবণ। আর এটা হচ্ছে গরম মশলা। গরম মশলাটা আমার বাসায় তৈরি করা, এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা। এখানে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, দারচিনি, গোটা জিরা, সাদা ফল, কালো ফল, গোলমরিচ, লবঙ্গ। এটা রান্না করব সরিষার তেল দিয়ে। খুব তাড়াতাড়ি রান্না করা যায়। এই যে Pressure Cooker নিয়ে নিয়েছি, তো প্রেসার কুকারে আমি আজকে রান্না করে দেখিয়ে দিব। খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়, সময় কিন্তু বেশি লাগে না। তো এই যে প্রেসার কুকারে আমি ছাগলের পাগুলো দিয়ে দিয়েছি, আর এখানে আমি সব মশলা দিয়ে দিব।
মা, আমি মুরগিকে আদর করতেছি। ওগুলো কি?
আর নেহারি রান্নাতে কিন্তু বেশি তেলের দরকার হয় না। এখানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এটা ভালোভাবে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। আর চুলাটা অন করে চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এটা আমি লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার পর এখানে আমি 10 থেকে 12টা সিটি দিলে কিন্তু এটা রান্না হয়ে যাবে। 10 থেকে 12টা সিটি হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিব যে এটা কেমন হয়েছে, পারফেক্টভাবে রান্না হয়েছে কিনা সেটাও আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব।